নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আপনাকে ভীষণভাবে শত্রুতা করছে কেউ, আপনার গুপ্ত শত্রুকে আপনি চেনেন না, আপনি খুব সমস্যায় পড়ে গেছেন, অনেক বাধা বিঘ্ন জীবনে আসছে, আপনি সরাসরি ধরতে পারছেন না কে শত্রুতা করছে, অথবা আপনি জানেন কে শত্রুতা করছে কিন্তু কিছু করতে পারছেন না আপনি। তার জন্য আজকে অবশ্যই একটি উপায় বলে দেবো। সেই সঙ্গে যাদের রিলেশনশিপ প্রবলেম রয়েছে, যাদের কোনো রকমভাবে অর্থনৈতিক কোনো সমস্যায় ভুগছেন, জীবনে কাজ করতে করতে বাধা আসছে, আছে এরকম সমস্যা অনেকেরই আছে, এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য আজকে একটি দারুণ উপায় বলে দেবো। যদি করতে পারেন তার রেজাল্ট দারুণভাবেই পাবেন। হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা রেকি শিখতে চাইছেন, Usui ট্র্যাডিশনাল রেকি অথবা Holy Fire Reiki, Karuna Reiki, Holy Fire Karuna Reiki, এমনকি crystal dowsing course, angel therapy, LamaFera healing, offline বা অনলাইন ভিডিও কলিং ক্লাস, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা ফোন করুন, অবশ্যই ক্লাস ডিটেলস আপনাদের জানিয়ে দেওয়া হবে। এখন আজকে যে মেথড বলতে চলেছি, মনে রাখবেন এটি কিন্তু একটি উপায় বা রেমেডিজ রিচুয়াল। এখানে কিন্তু রেকি বা যে সাবজেক্টগুলোর কথা আমি বললাম তার সঙ্গে রিলেটেড নয়। আপনাদের শুধু ঘরে বসে নিজেদের হেল্প করার জন্য বিশেষ টেকনিক, যেমন আগেও আমি বলে দিয়ে থাকি, বলে দিয়েছি, আজকেও সেরকমভাবে বলবো, শুধু অ্যাপ্লাইটা আপনাকে করতে হবে। আপনারা জানেন ডালিম যে ফল আছে, আমরা পুজোতে দিই, আমরা খাই, এবং এই ডালিমের প্রয়োগে, ডালিমের কাণ্ড বা ডাল এর প্রয়োগে অনেক কাজ করা হয় জ্যোতিষী তন্ত্র মতে। আমি আজকে এমন ছোট্ট উপায় বলে দেবো যা আপনাদের ভীষণভাবে হেল্প করে, বিশেষ করে যারা বিশ্বাস করেন। আপনারা অনেকে হয়তো এর আগেও আমার বেশ কিছু টেকনিক ইউজ করেছেন, করে ভালো রেজাল্ট পেয়েছেন। অধিকাংশ ক্ষেত্রেই দারুণ রেজাল্ট তারা পেয়ে থাকেন। মনে রাখবেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যারা তর্ক করতে চাইবেন, লজিক খুঁজবেন, এর পিছনে লজিক খুঁজবেন না, তাহলে কিন্তু কিছু পাবেন না। সমর্পণ করুন, বিশ্বাস করুন, করে করুন, দেখবেন রেজাল্ট অনেক সহজসাধ্য হয়ে যাবে। এমন অনেক কিছু আছে পৃথিবীতে যেগুলো লজিক ছাড়াই দারুণ কাজ করে। হ্যাঁ, উপায়টি কি? প্রথমত বলবো শত্রুতা থেকে মুক্তির একটি উপায়, সেটি হচ্ছে ডালিম গাছ।
খুঁজে বের করুন। সাতই নক্ষত্রে, যে মাসে দেখছেন যে সাতই নক্ষত্রে আপনি এই টেকনিকটা কিন্তু করতে হবে সাতই নক্ষত্রে, যেটা শত্রুতা নিবৃত্তির উপায়। কি করবেন? সাতই নক্ষত্রে আপনি একটি আপনার আঙুলের করের ঠিক দুই কর সাইজ একটি কাণ্ড বা ডাল কেটে নেবেন, নিয়ে স্নানের পর কালো কার দিয়ে বেঁধে নেবেন। সেটিকে শরীরে ধারণ করুন, হাতে হোক কোমরে হোক, যারা তাও পারবেন না তারা সবসময় পকেটে রাখবেন বা মানিব্যাগে রেখে দেবেন। দেখুন আপনার সঙ্গে যারা শত্রুতা করছিল প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, আপনি তার থেকে খুব দ্রুত কিন্তু নিষ্কৃতি পাবেন। যখন দেখবেন এটি শুকিয়ে যাচ্ছে, একদম শুকিয়ে গেছে কিছুদিন পরে, অন্তত এক মাস দেড় মাস আপনি ইউজ করুন, তারপর আবার পুনরায় পরবর্তী সাতই নক্ষত্র যখন আসবে এইটিকে জলে ফেলে দিন, কোনো পুকুর, নদী, গঙ্গা, যেখানে খুশি, এবং আবার নতুনভাবে একই রকম প্রক্রিয়া ধারণ করুন। এটা হলো শত্রুতা মুক্তির সহজ উপায়, পয়সা খরচ নেই। এরপর এই ডালিমের একটি ফল দিয়ে উপায় বলবো। রিলেশনশিপ সমস্যা আছে বা পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে হতে পারে, বা আপনি কোনো কাজ করছেন কাজে বাধা আসছে, আপনি সমৃদ্ধি চাইছেন জীবনে, আপনি লাক্সারি লাইফ চাইছেন কিন্তু হচ্ছে না, ভীষণভাবে হেল্পফুল আজকের এই টেকনিকটি। কি করবেন? একটি, দুটি, তিনটি, যে কটা খুশি আপনি ডালিম নিতে পারেন, একটি দিয়ে করলেও হবে। যে কোনো শুক্রবার, প্রতি শুক্রবার করতে হবে। মনে রাখবেন, হয় সাতটি শুক্রবার করবেন, না হলে এগারোটি বা একুশটি শুক্রবার অথবা আঠাশটি শুক্রবার। কিভাবে করবেন? একটি ডালিম নিন, আপনি যে কোনো লক্ষ্মী নারায়ণের মন্দিরে চলে যান, অথবা যদি বাড়িতে আপনি লক্ষ্মী নারায়ণের পুজো করেন সেখানেও করতে পারেন। এই ডালিম দিয়ে একটি, দুটি, তিনটি, যে কটি দিয়ে খুশি আপনি পুজো দেবেন। নিজে যেমনভাবে আপনার ইষ্ট দেবতাকে পুজো দেন সেইভাবে পুজো দিন, মনস্কামনা জানান আপনি কি জন্য চাইছেন, রিলেশনশিপ প্রবলেম থাকলে সেটা জানান, সেটাকে সেটা থেকে বেরিয়ে আসার জন্য, যদি বিজনেস উন্নতি চান তার জন্য করতে পারেন, যদি কোথাও পাওনা টাকা আপনি পাচ্ছেন না সেই ক্ষেত্রে আজকের এই টেকনিক বা উপায়টি করতে পারেন। যদি আপনার মনে কোনো উইশ থাকে আর দীর্ঘদিন ধরে কিন্তু সেটা পূর্ণ করতে পারছে না বা পূর্ণ হচ্ছে না, সেই ক্ষেত্রে করতে পারেন। যে কোনো ক্ষেত্রে দারুণভাবে কিন্তু এটা হেল্প করবে আপনাকে। কি করবেন? আপনি আপনার মনস্কামনা জানান, জানিয়ে ওখানে বসেই অবশ্যই একটি ফুল, রাধাকৃষ্ণের মন্দিরে হোক বা ঘরে হোক, একটি সাদা রঙের যে কোনো ফুল নিন, ওর সঙ্গে রেখে তারপর আপনি জপ করতে শুরু করুন।
ক্লিং মন্ত্র বা ক্লিম মন্ত্র। ক্লিং কয়লয় দীর্ঘি অনুস্কার অথবা কয়লয় দীর্ঘি ম, যে কোনো একটি করুন, একই কাজ হবে। একশো আট বার জপ করবেন এবং মনে মনে আপনি ইমাজিন করুন যেটা আপনি চাইছেন সেটা পেয়ে গেছেন। একশো আট বার যখন হয়ে যাবে আপনি নৈবেদ্য হিসাবে দেবতাকে দিন এবং দেওয়ার পর কিছুক্ষণের জন্য ওটাকে ওখানে রেখে দিন। আধ ঘন্টা এক ঘন্টা পরে সেটিকে প্রসাদের মতো, মানে প্রসাদ দিত ওটা, বা মন্দিরে নিয়ে গেলেও ব্রাহ্মণের থেকে একটু প্রসাদ চেয়ে নিন। আর যদি বাড়িতে করেন তাহলে ওটাকে প্রসাদ হিসেবে বাড়ির পরিবারের সকলের সঙ্গে এবং নিজেও নিন। কন্টিনিউ এটা কতদিন করবেন? আবারও বলছি, হয় সাত সপ্তাহ শুক্রবার করে, না হলে এগারো সপ্তাহ, না হলে একুশ সপ্তাহ, না হলে আঠাশ সপ্তাহ। নিজের পক্ষে এগারোটি শুক্রবার করলেই পসিবল, জাস্ট শুক্রবার করে করুন তাহলেও হবে। করার পর আপনি দেখতে পারবেন কি দারুণ রেজাল্ট আপনি পাচ্ছেন। কিন্তু মনে রাখবেন, প্রত্যেকটা দিন যেদিন থেকে করছেন সেদিন থেকে প্রতিদিন স্নানের পর একশো আটবার করে এই ক্লিম বা ক্লিং মন্ত্র জপ করতে শুরু করবেন। আপনার জীবন থেকে নানা রকম বাধা যেগুলো আসে সেগুলো তো কেটে যাবেই, এবং সঙ্গে সঙ্গে দেখবেন যে যারা আপনাকে পছন্দ করতো না, আপনি অনেকের চোখে চক্ষুশূল হয়ে গেছেন, যেটা আমরা বলি, সেই জিনিসটা ফিল করছিলেন, আপনার সঙ্গে সম্পর্ক কারোরই ভালো ছিল না, আপনার বিজনেসের গ্রোথ আসছিল না, আপনি হতাশ হয়ে পড়ছিলেন। দেখবেন যে সব রকম পরিস্থিতি চেঞ্জ হতে শুরু করবে অনায়াসে, আপনি নিজে অবাক হয়ে যাবেন। জাস্ট কন্টিনিউ করতে থাকুন, দারুণ রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। আর যারা এর আগেও আমার কোনো ভিডিও দেখে অনেক উপকার পেয়েছেন তারা ইউনিভার্সকে thank জানাতে ভুলবেন না। এই উপায়টি করার পর যখনই বেনিফিট পাবেন শেয়ার করতে ভুলবেন না আমার সঙ্গে। অবশ্যই নিজের ইষ্ট দেবতা, নিজের বাবা মা, ইউনিভার্সকে ধন্যবাদ জানান, অনেক কিছু পেতে পারেন আপনি। নিজেকেও ধন্যবাদ জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, যারা একদম নতুন আছেন চ্যানেলে, আজকে সঙ্গে প্রথম দেখছেন ভিডিওটি, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী প্রত্যেকটা নোটিফিকেশন পাওয়ার জন্য। অসংখ্য ভিডিও আপনাদের জন্য আছে, আগেরগুলো দেখতে থাকুন। শর্টসেও প্রচুর জিনিস দেওয়া থাকে, ছোট ছোট টেকনিক, এবং যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, আজ চলি তবে, সবাই তো ভালো থাকবেনই, অন্যদেরকেও সুস্থ রাখুন, ভালো থাকুন। ধন্যবাদ।